আসসালামু আলাইকুম। আমি সিলেট মিয়া ফাজিল চিশত এলাকায় আছি। এই যে আম্বরখানা যাওয়ার আগে এই যে নতুন নির্মিত এই বিল্ডিংটা, বাদেশ্বর হাউস, একদম নতুন বিল্ডিং। এই বিল্ডিং আপনারা কিছু ফ্ল্যাট ভাড়া পাইবা। দুই বেডরুম আছে, তিন বেডরুম আছে। এই ফ্ল্যাটগুলা ভাড়া দেওয়া হইব। এর নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে, নতুন একবারে বিল্ডিং, রুমগুলা সব কিছু রেডি। এই যে নিচের কাজও ওকে, প্রায় ওকে। এটা বড় পার্কিংটা। ওয়ালাইকুম, আমি সিলেট মিয়া ফাজিল চিশত আবাসিক এলাকায় আছি। খুব সুন্দর একটা নিরিবিলি এবং হাই প্রোফাইল একটা আবাসিক এলাকা। এই যে নতুন নির্মিত একটা বিল্ডিংয়ের আপনারা ভাড়া নিতে পারবা। দুই বেডরুমের একটা ফ্ল্যাট আপনার ভাড়া যাইব। আমি আপনারারে দেখাইলাম, রেডি হয়ে গেছে একবারে। এই যে দুইটা বেডরুম না ভাই? এই যে আপনারা দেখউক্কা, দুইটা বেডরুম আছে, drawing room, dining room, kitchen room. এই দেখউক্কা, আমরা ভিডিওর মাঝে দেখাইলাই, আপনারা একটা আইডিয়া নিবাকে। এই যে একবারে নতুন নতুন নির্মিত, এই যে বাথরুমগুলো দেখউক্কা। এই যে কিচেন রুমটা দেখেন, যারা আইবো মানে ফার্স্ট টাইম ইউজ করবো আর কি, সুবর্ণ একটা সুযোগ, নিজের মতো করে ইউজ করতে পারবো, অনেক দিন থাকতে পারবা। খুবই ভালো মানুষ আমার মালিক ভাই যে। আর আপনারা অযথা ফোন দিয়া বিরক্ত করবা না, নাম্বার দেওয়া থাকবো। যারা প্রকৃত নিতা চাইন, প্রাইসটা দেখি আপনারা ইয়ে করবা। এই যে দেখউক্কা, বড় বেডরুম আছে কিন্তু, অ্যাটাচ, এই যে অ্যাটাচ আছে। এই যে দেখেন আপনারা, একবারে অ্যাটাচ বাথরুম সহ। এটাও মাস্টার বেডরুম। সুন্দর একটা ফ্ল্যাট। এই এরিয়ায় ফ্ল্যাটগুলা পাওয়া অনেকেই চায়। এরিয়াটা সুন্দর। এই যে দেখো, এটার আপনার, এটা হলো ড্রয়িং রুম, বড় ড্রয়িং রুম কিন্তু, হ্যাঁ।